আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সবাইকে। মাটি চাপা পড়িয়া মারা গেছেন, কাজ করতে গিয়া, গাড়ি লোড করতে গিয়া মারা গেছেন একজন যুবক। এক সমস্ত এলাকা জুড়ে শোকের ছায়া। আপনারা পুরা ভিডিওটা দেখবা আর খুব বেশি করে শেয়ার করবা। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার সবাইকে।
বালুমাটির গাড়ি লোড করতে গিয়ে মাটি চাপা পড়ে অকালে প্রাণ গেল এক শ্রমিকের, গুরুতর আহত আরো এক শ্রমিক। ঘটনা আজ রবিবার সকাল 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন আমতলা কালাগাঙ্গের পাড় পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকায়। জানা গেছে, মৃত শ্রমিকের নাম জামিল হোসেন, বয়স 23 বছর, পিতা আব্দুল রহিম। গুরুতর আহত অপর যুবক শ্রমিকের নাম জাবির হোসেন, বয়স 22 বছর, পিতা ফখরুদ্দিন। জানা যায়, উভয়ের বাড়ি স্থানীয় এলাকায়। ঘটনার বিবরণে দমকল কর্মী সহ স্থানীয়রা জানান, AS 01 EC 2472 নম্বরে টাটা এইস ছোট মালবাহী একটি গাড়ি স্থানীয় আব্দুল হক নামে ব্যক্তির বাড়ির পাশে টিলার গর্ত থেকে বালু মাটি লোড করতে গেলে ঘটে এই বিপত্তি। স্থানীয়দের মতে, বালুমাটি অন্যত্র বিক্রির উদ্দেশ্যে উল্লেখিত গাড়িটি লোডের কাজে গেলে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। প্রায় অর্ধেক গাড়ি বালু মাটি লোড হবার পর হঠাৎ করেই টিলাভূমি ধসে জামিল এবং জাবিরের উপর পড়ে যায়। এতে ঘটনা প্রত্যক্ষ করে আশপাশের লোকজন ছুটে এসে মাটির নিচ থেকে দুজনকে উদ্ধার করে স্থানীয় দমকল বাহিনীদের খবর দিলে তারা এসে প্রথমে গুরুতর আহত দুজনকে উদ্ধার করে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জামিল হোসেনকে মৃত বলে ঘোষণা করেন। অপর গুরুতর আহত জাবির হোসেনকে প্রাথমিক চিকিৎসা সেরে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেন কর্তব্যরত চিকিৎসক। বর্তমানে আহত জাবির চিকিৎসাধীন অবস্থা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে খবর পাওয়া গেছে। এদিকে অবস্থা বেগতিক দেখে গাড়ি চালক নুরুল হক, বয়স 40 বছর, রাজনগর এলাকার বাসিন্দা, ঘটনাস্থল থেকেই পালিয়ে যায় বলে জানিয়েছেন স্থানীয়রা। অপরদিকে কদমতলা থানার পুলিশ একটি দুর্ঘটনার মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এই মর্মান্তিক দুর্ঘটনা স্থানীয় এলাকাবাসীদের মধ্যে শোকের ছায়া বিরাজ করছে।